নমস্কার, আজ আমি মুলো পিঠার রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এই মুলো পিঠা অত্যন্ত সুস্বাদু খেতে হয়। মুলো পিঠা বানানোর জন্য প্রথমে আমি মূলো পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এরকম একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। যতটা পারবেন মূলোগুলো খুব মিহি করে গ্রেট করে নেবেন। এখন মূলোগুলো গ্রেট করা হয়ে গেছে। এইবার গ্রেট করা মূলোর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ আর চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতো বুঝে দেবেন, মিষ্টি কম বেশি যেমন খাবেন তেমন দেবেন। এখানে আমি 1.5 কাপ মতো চিনি দিয়ে দিয়েছি। এখন চিনি আর লবণের সঙ্গে মূলোটাকে ভালো করে মিহি করে মেখে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন মূলোটা থেকে কতটা জল বেরিয়েছে। আর সেই পর্যায়ে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নেব। আমি এখানে প্যাকেটে যে চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িতে তৈরি চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন মূলোর সঙ্গে চালের গুঁড়োটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, ঠিক এরকম থিকনেস তৈরি হবে। এইবার গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর একটু সাদা তেল দিয়ে একটা ব্রাশের সাহায্যে তাওয়াটাই আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তাওয়াটা ভালো করে তেল ব্রাশ হয়ে গেছে। এবার আমি ডো থেকে একটু করে ডো নিয়ে এরকম গোল পাকিয়ে এইভাবে আমি তাওয়াতে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখতে হবে। এবার একই রকম করে বাকিগুলো আমি দিয়ে দিলাম। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এখন সবগুলো পিঠে তাওয়াতে দেওয়া হয়ে গেছে। এবারে 5 মিনিট রেখে আস্তে আস্তে পিঠেগুলো আমি উল্টে দিচ্ছি। পিঠেগুলো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে যখন কালার এইরকম এসে যাবে তখন তাওয়া থেকে নামিয়ে একটু ঠান্ডা করে পরিবেশন করবেন। আজকের মতো এইটুকুই।